হ্যালো গাইস, আজকে একটা তোমাদের নতুন ড্রিঙ্ক আমি তৈরি করা দেখাবো। সেটা আমি তৈরি করিনি, এটা আমার ভাই তৈরি করছে। তো এটা হচ্ছে আইস আর পুদিনা পাতা পেস্ট করা, আর তার ভিতরে একটু বিট লবণ দেওয়া হচ্ছে। আর এটা তৈরি হচ্ছে সুগার সিরাপ। তো এটা এর ভেতরে একটু হালকা লেবু দেওয়া হয়েছে আর চিনির জলের মধ্যে দিয়ে মিক্সড করা। আর আমাদের মোটামুটি সব তৈরি হয়ে গেছে। আর এটার ভেতরে মানে আইস আর পুদিনা পাতা যেটা পেস্ট করা ছিল ওটার ভেতরে লেবু মানে দেওয়া হচ্ছে, হাত দিয়েই করা হচ্ছে, তার কারণ হচ্ছে মেশিনটা মানে নেই আপাতত। আর এটা হচ্ছে সোডা, আর ওই যে হচ্ছে মানে মজিতো। মজিতোকে কেউ আবার অ্যালকোহল ড্রিঙ্ক বলে কিছু ভেবো না, এটা একটা জাস্ট ড্রিঙ্ক নর্মাল, কোনো এটা অ্যালকোহল টাইপের কিছুই না। তো এটা মানে লেবুর রস, তারপরে সোডা ফোডা এগুলো দিয়েই বানানো হয়। তো লেবুর রস পুদিনা পাতার যে পেস্টটা করেছিল সেটা গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছে, সাথে একটু আইস দিয়ে দিচ্ছে। আর এর ভেতরে দেওয়া হবে এবার সুগার সিরাপটা। তো মানে যতটা পরিমাণে দরকার ততটাই দেওয়া হবে সুগার সিরাপ। তো সুগার সিরাপটা লেবু দিয়ে ভালো করে জাল দিয়ে মানে তৈরি করা হয়েছে এটা। তো আমি আগেই এখনও বলছি যে এটাকে কেউ মকটেল ভেবো না, এটা ককটেল, ঠিক আছে? এটা নর্মালি সবাই খেতে পারে, বয়স্ক থেকে বাচ্চা থেকে সবাই খেতে পারে। তো এটা এখন জাস্ট মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে মজিতোর যে সিরামটা সেটা দিচ্ছে। তো এটা এবার মিক্সড করা হবে। তো এটা অ্যাকচুয়ালি দুটো গ্লাস দিয়ে শেক করা হয়, বাট এখানে দুটো গ্লাস মানে সেরকম টাইপের কোনো গ্লাসই নেই যে সেটা দিয়ে শেক করবে। তো আমরা নর্মালি চামচ দিয়ে শেক করে দিচ্ছি, ঠিক আছে? আর একটু হালকা করে এখন বিট লবণটাও দেওয়া হয়ে গেছে অলরেডি। এবার এর ভেতরে পড়বে সোডা। তো সোডাটা যখন পড়বে কি সুন্দর লাগছে দেখতে, একটু দেখুন। মানে যে গ্যাজা গ্যাজা ভাবটা, ওটা মানে স্প্রাইট ঢাললে যেরকম গ্যাজা টাইপের হয় না গ্লাসে, সেরকম টাইপের হয়ে যাচ্ছে। বাট সত্যি কথা বলতে এটা খেতে খুবই টেস্টি। কেউ যদি ট্রাই করতে চাও বাড়িতে, বাড়ির সবার জন্য ভালোভাবেই বানাতে পারবো, মানে পারবে সবাই। তো যদি কেউ খেতে চাও, আরও যদি এর নিয়ে কোনো টিপস লাগে তাহলে আমাকে কমেন্ট করতে পারো অবভিয়াসলি। অনেকে হয়তো ভাবতে পারেন এটা শরীরের পক্ষে খারাপ কি না, তো আমি বলবো এটা ন্যাচারাল জিনিস। সবাই যেরকম স্প্রাইট খায় এটাও সেরকম স্প্রাইটের মতনই টেস্ট লাগে, বাট এটা খেতে খুবই সুন্দর। এটা যদি আপনি কোনো রেস্টুরেন্ট থেকে কিনতে যান তাহলে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকাও পড়ে যেতে পারে, বাট এটা বাড়িতে বানিয়ে খাওয়াটা বেশি ন্যাচারাল। তো এইটুখানি ছিল আমার ব্লগটা। তো টাটা, বাই বাই।